হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. শীতের এই পালং শাক কার কার পছন্দ অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আমার তো পালং শাক অনেক বেশি ভালো লাগে, তাই আজকে পালং শাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। পালং শাক রান্না করব আমি টমেটো এবং চিংড়ি মাছ দিয়ে। চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। কড়াই গরম করে আমি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে নিচ্ছি রসুন কুচি, সাথে কয়েকটা মরিচ। পেঁয়াজ আর রসুন যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে নিব। এখানে আমি ছোট চিংড়ি মাছ নিয়েছি। এবার এই তেলের মধ্যে পেঁয়াজ রসুন সহ চিংড়ি মাছগুলোকে আমি ভালো মতো একটু ভেজে নিব। এখন এর মধ্যে অল্প করে গুঁড়া মশলা অ্যাড করে নিব। আমি এখানে প্রথমে মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি একদম সামান্য পরিমাণ, তারপরে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিব। এখন আমি এর মধ্যে অল্প করে লবণ দিয়ে নিলাম। পালং শাক যেহেতু একটু নোনতা হয় আমি অল্প করে এখন দিচ্ছি, যদি লাগে আমি আবার লবণ দিয়ে নিব। মশলাটাকে তেলের মধ্যে একটু ভালো মতো ভেজে টেজে এর মধ্যে আমি পানি অ্যাড করে নিব। অল্প একটু পরিমাণ পানি দিব জাস্ট মশলাটা কষানোর জন্য। যখন মশলাটা কষে এসে এর মধ্যে একটু তেল উঠে আসবে তখন এর মধ্যে আমি ধুয়ে রাখা কেটে রাখা পালং শাকগুলো দিয়ে নিচ্ছি। শাকটা দেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, কারণ শাক থেকে প্রচুর পরিমাণ পানি বের হবে আর এটা দিয়েই পুরো শাকটা সেদ্ধ হবে।
শাকটা থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে আর শাকটাও অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি টমেটো অ্যাড করে নিব আর এর সাথে পরিমাণ মতো কাঁচামরিচ অ্যাড করবো। আচ্ছা, কাঁচামরিচটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। টমেটোটা দেওয়ার পরে কিন্তু এটাকে আমি আর ঢাকনা দিব না, এটাকে এভাবে রেখেই একটু লো আঁচে জাল দিয়ে নেব যাতে টমেটোটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। শাক কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে কিন্তু এর রং নষ্ট হয়ে যায়, তাই এটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু এটাতে আর ঢাকনা দিবেন না। দরকার হলে চুলার আঁচটা একটু কমিয়ে এটাকে রান্না করতে থাকবেন। টমেটোটা যখন একটু গলা গলা হয়ে যাবে তখন এর মধ্যে আমি ধনিয়া পাতাটা দিয়ে নিব। বাস, আমার রান্না কমপ্লিট। এটা একটু ঝোলঝোলই কিন্তু ভাল লাগে, আপনারা চাইলে কিন্তু ঝোলটা আরও অনেকটা কমিয়ে নিতে পারেন, কিন্তু এটা বিশ্বাস করুন ঝোলঝোলি গরম ভাতের সাথে অনেক বেশি মজা হয়। খুবই কম সময়ে খুব কম উপকরণ দিয়ে কিন্তু এই পালং শাকের রেসিপিটি আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। বিশ্বাস করুন এটা অসাধারণ হয় খেতে। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।